إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا وشفيعنا وحبيبنا ومولانا محمد وسندنا وشفيعنا وحبيبنا ومولانا محمد। যে বিষয়ের উপর কথা বলার জন্য আমরা জমায়েত হয়েছি, বিষয়টা হলো কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ এর মর্ম অনুধাবন। কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ এর মর্ম অনুধাবন, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর উপর পড়াশোনা করে আমি যতটুকু বুঝছি, লা ইলাহা ইল্লাল্লাহর মর্মটা কি, আমার কাছে যতটুকু উপলব্ধি হয়েছে, যতটুকু বুঝছি, সেটা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। এটা তো স্পষ্ট যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের কাছে যে কোরআন আসছে, কোরআনে।